অভিনেত্রী দেবশ্রীদি অজস্রবার আমার প্রোগ্রামে এসেছে, কাঞ্চন উৎসব থেকে শুরু করে ভাস্কর বাবু রয়েছেন, আমার কাউন্সিলররা রয়েছেন, তাপসদা রয়েছেন, সর্বোপরি আমার দিদি বৌদিরা বোনেরা দাদারা রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। বাংলার হস্তশিল্পকে আজকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের বর্ধমানের ছেলে অর্ণব যে কাজটা এখানে করছেন, মানে আমার খুব ভালো লাগছে, কারণ আমাদের বিধানসভায় আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হস্তশিল্পকে সবার কাছে পৌঁছে দেওয়ার যে চিন্তা ভাবনা তিনি করেন, সেই চিন্তা ভাবনা আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্ধমানের ছেলে অর্ণব হোয়াটসঅ্যাপের ওয়েবসাইটের মাধ্যমে গোটা বিশ্বে তিনি এই হস্তশিল্প আমাদের পৌঁছে দিচ্ছেন। এবং যারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে বিভিন্ন জিনিস কিনতে পারবেন, এটা আমাদের কাছে অত্যন্ত একটা ভালো ব্যাপার। কারণ তার যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে এত সুন্দরভাবে তিনি এইভাবে এত সংখ্যক মানুষকে এখানে একটা জায়গায় নিয়ে এসে তিনি এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান করছেন, অবশ্যই অর্ণবকে আমরা ধন্যবাদ জানাই। তার চিন্তা ভাবনা তিনি প্রথম দিন থেকে আমাদের কাছে গেছেন, কিন্তু আমি বুঝতেই পারি নাই যে ও কি করতে চাইছে, কিন্তু আজকে এসে বুঝতে পারছি যে বাংলার হস্তশিল্পকে প্রতিটি জায়গায় প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ওর যে চিন্তা ভাবনা, এটা সুনাম না করে আর পারা যায় না। যেটা আমরা বারবার ভাবি, সেই ভাবনাকে উনি আজকে ও নিজে আজকে সব জায়গায় পৌঁছে দিতে চাইছে। তাই বহু মানুষ, সবাই আমার প্রায় পরিচিতি মানুষ, আজকে বর্ধমান শহরে সব গুণীজনেরা, আমার দিদি বৌদিরা সবাই এখানে এসেছে, এটা আরো ভালো লাগছে। মঞ্চে আরো অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা রয়েছেন, সর্বোপরি আপনারা রয়েছেন। ওর চিন্তা ভাবনাকে ও যেটা চাইছে অর্ণব, যেভাবে পৌঁছে দিয়ে আপনি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে আমরা যেমন অন্য অন্য জিনিসও কিনতে পারি, আপনি বাংলার হস্তশিল্পের যেসব জিনিস যেগুলো বাড়িতে বসে বসে তৈরি করে, সেই জিনিসগুলোকে আপনি বাড়িতে বসেও যে আপনি পেতে পারেন, সেইরকম একটা জায়গা ও চেষ্টা করছে। এতে আমরা ধন্যবাদ জানাই ওর চিন্তা ভাবনাকে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ জানাই বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়। আচ্ছা, বারে বারে একটা কথা বলি, আজকে যেরকম বঙ্গবাসীর ওয়েবসাইট লঞ্চ, তার সঙ্গে সঙ্গে কিন্তু আজকে আমরা ফিনালে রাউন্ডের দিকে এগোচ্ছি। আমরা কিন্তু বিভিন্ন জেলার যারা কন্টেস্টেন্ট রয়েছে তারা আজকে একটু পরে এখানে পার্টিসিপেট করবে, তারপর আমরা উইনারদেরকে পাবো। তো ক্লিওপেট্রা ফেস অফ ওয়েস্ট বেঙ্গলের একদম ফাইনাল রাউন্ড সুহিরা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা, দিদি দিদি তুমি কোথায়? মাননীয়া সুহিরা ব্যানার্জি তিনি কোথায়? আচ্ছা, আমরা তাকে কাছে পেলে হয়তো ভালো হতো, তাকে আরো একবার আমি আমন্ত্রণ জানাচ্ছি। তবে আমাদের এই শোয়ের অন্যতম আকর্ষণ তার উজ্জ্বল উপস্থিতি। তিনি প্রখ্যাত অভিনেতা, আবার স্বনামধন্য লেখক। বহু সিনেমা এবং সিরিয়ালে তার অভিনয় দক্ষতা উচ্চ প্রশংসিত। তিনি আলো, জয় বাবা লোকনাথ, বাজলো তোমার আলোর বেনু, জন্মভূমি, এক আকাশের নিচে, সোনার হরিণ, মা, অগ্নি পরীক্ষা, ইষ্টি কুটুম, বিন্নি ধানের খই।